মেহজাবীন চৌধুরী সে আসলে অনন্য এক কথা, because যেহেতু আমিও এই অবস্থার মধ্য দিয়ে এই সময়টাতে যাচ্ছি, আমার মা যেহেতু অসুস্থ, সো এটা আমার কাছে মনে হয়েছে একজন মেয়ের গল্প। মানে এটা হয়তো অনেকে বলবে মায়ের গল্প, বাট আমার কাছে একজন মেয়ের গল্প হিসেবে আমি দেখেছি স্ক্রিনে। সো এই জার্নিটার মধ্য দিয়ে আমরা অনেকেই যাই, আবার অনেকে হয়তো খুব লাকি, তারা হয়তো জার্নিটার মধ্য দিয়ে কখনো যায় না। বাট একজন সন্তান হিসেবে বা একজন নারী হিসেবে এটা জীবন থেকে নেওয়া গল্প, আর খুব রিলেট করা যাবে জীবনের সাথে। আমি রিলেট করতে পেরেছি অ্যাজ অ্যান অডিয়েন্স সেই জায়গা থেকে। আর মেহজাবীন চৌধুরী সে আসলে অনন্য, এক কথায় অনন্য, এত অসাধারণ, খুব সহজ সুন্দর স্বাভাবিকভাবে তিনি অভিনয় করেন। আর রোকেয়া প্রাচী, তার কথা বলতে হবে, দুর্দান্ত অভিনয়, এবং ডিরেক্টর খুব সিমসাম একটা গল্প। আমার কাছে মনে হয়েছে যে পর্দায় আমি দেখছি এবং আমি খুব ইমোশনাল একজন মানুষ, আর বাবা মায়ের এই ব্যাপারগুলো খুব কষ্ট দেয় আমাকে, এখানে মায়ের গল্প। সো 3 দিন আগে থেকে 16টা দিন আমি এরকম একটা অবস্থার মধ্য দিয়ে গেছি, শুটিং করছি, হসপিটাল টু বাসা, অ্যান্ড মায়ের বিছানায় পড়ে থাকা। সো মা যখন বিছানায় পড়ে থাকে এবং মাকে যখন বাচ্চাদের মতো করে তুলতে হয়, টেক কেয়ার করতে হয়, এই পেইনটা আমার মনে হয় যে সন্তান হিসেবে যে আসলে ফিল করেছে, যে এই অবস্থার মধ্য দিয়ে গেছে, তিনিই কেবল উপলব্ধি করতে পারবেন, বাকিরা পারবেন না।
টেক কেয়ার করতে
জায়গা থেকে অনেক হয়তো আমার বাবা মাকে সময় দেই না, আমার মনে হয় যে সিনেমাটা দেখা উচিত, ভেতর থেকে এই জিনিসটাকে আরো বেশি জাগ্রত করা উচিত যে বাবা মাকে সময় দেওয়া দরকার, তাদের টেক কেয়ার করা দরকার। আর সবাই পরিবার নিয়ে এসে সিনেমা হলে এসে সাবা দেখুন।
আসলে আমিও মৌয়ের সাথে কথাটা মিলিয়েই বলতে চাই যে এটা তো আমাদের জীবনের গল্প, মানে এটা গল্প না, এটা একটা আমাদের প্রতিদিনের জীবনে যা ঘটে সেটা, এবং আমরা জীবনের কোনো না কোনো মুহূর্তে এই বিষয়গুলোর মুখোমুখি হয়েছি, সেগুলো স্ট্রাগল দিয়েছি, সামনে এগিয়েছি, নিজেকে শক্ত করে দাঁড় করিয়েছি, আবার কোনো আরেকটা বিপদে পড়েছি, আবার সেখান থেকে উঠে দাঁড়িয়েছি। এটাই তো জীবন আসলে, এভাবেই আমাদের জীবন চলছে। আর আসলে অভিনয় শিল্পী হিসেবে যদি আমি যাদের কথা বলবো সেটা বলা খুব কঠিন, কেননা আমার কাছে জীবন্ত মনে হয়েছে, সেটা আসলে অভিনয় দেখছি সেটা মনে হয়নি। এবং মেহজাবীন চৌধুরীকে নিয়ে আমরা যেটা সবসময় বলি যে তিনি তার প্রতিটি পারফরমেন্সেই তার আগের পারফরমেন্স থেকে ছাড়িয়ে যাচ্ছেন। মেহজাবীন চৌধুরীকে আমরা এভাবেই এখন পাচ্ছি এবং আমাদের অনেক প্রত্যাশা তাকে নিয়ে, ইন্টারন্যাশনালি উনি পোর্ট্রে করছেন, আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছেন, সেটা আমাদের জন্য গর্বের, ভীষণ ভালো লাগার। এবং সেই সাথে শ্রদ্ধেয় রোকেয়া প্রাচী, মোস্তফা মনোয়ার দুর্দান্ত কাজ করেছেন। আসলে সবাই মিলে হলে আসবেন, সাবা দেখবেন, এটা আমাদের গল্প, জীবনের গল্প, প্রত্যেকটা মেয়ের গল্প, মায়ের গল্প, যে গল্পগুলো অনুভূতিকে নাড়া দেয়। অবশ্যই আপনারা সবাই আসবেন, দেখবেন, এটাই আমাদের প্রত্যাশা।
Thank you.